তোমাদেরকে আমি আগে প্রুফ দেখিয়ে দিলাম। এই দেখো মৌমাছি, এবার আমি যদি ইচ্ছা করি আমি এটার মধ্যে সাওয়ারিও করতে পারবো। মৌমাছি কেন করে গুনগুন কেউ জানে না।
ফুলের মধু না পেলে তো মন ভরে না, মন ভরে না।
এই দেখো এটাকে আমি কন্ট্রোল করতে পারবো, ওড়াতে পারবো ভাই সাব। আর দেখো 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 একদম পুরো সে জেট প্যাকের মতো আমি এই মৌমাছি নিয়ে ঘুরে বেড়াচ্ছি। indian bike driving 3D-র মধ্যে মৌমাছি। ইয়েস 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 গাইস, তোমরা ঠিকই শুনেছো, তোমরা ঠিকই দেখেছো থাম্বনেলে, indian bike driving 3D-র মধ্যে মৌমাছি। ইয়েস, তোমাদের সবাইকে welcome আরও একটা নতুন ভাই ব্যাপক ইন্টারেস্টিং গেম প্লে ভিডিওতে। indian bike driving 3D-র অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আর সেই ভিডিওতে একটা ধামাকাদার কিছু থাকবে না, এটা তো হতে পারে না। তো এই ভিডিওতে রয়েছে কি করে তোমরা indian bike driving 3D-র মধ্যে মৌমাছি তোমরা অ্যাড করবে। ইয়েস, সবটা তোমাদেরকে দেখাবো যেমনটা আমি আগের ভিডিওগুলোতে দেখিয়ে এসেছি। তারপরে তোমাদেরকে বলে দেবো তোমাদের চিট কোড কত এই মৌমাছির, তারপরে বলে দেবো এটা তোমরা কি করে নিতে পারবে, অল ডিটেলস মৌমাছির সব কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে দিয়ে দেবো। তো খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তোমাদেরকে বলবো যে ভিডিওটা পুরোটা দেখো, না হলে কিন্তু তোমরা বিপ বা মৌমাছি গেমের মধ্যে নিতে পারবে না। প্রথমে তোমাদেরকে আমি চিট কোডটা বলে দিই, 27, ইয়েস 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 27। যদি আমি চিট কোড ডায়াল করি তাহলে কিন্তু এখানটায় কি হবে, বিপ বা মৌমাছি। দেখো তোমরা দেখে যাও, তোমাদেরকে আমি আগে প্রুফ দেখিয়ে দিলাম। এই দেখো মৌমাছি, এবার আমি যদি ইচ্ছা করি আমি এটার মধ্যে সাওয়ারিও করতে পারবো। এই দেখো এটাকে আমি কন্ট্রোল করতে পারবো, ওড়াতে পারবো ভাই সাব। আর দেখো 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 একদম পুরো সে জেট প্যাকের মতো আমি এই মৌমাছি নিয়ে ঘুরে বেড়াচ্ছি পুরো টাউনের মধ্যে। এটাও কিন্তু তোমরাও করতে পারবে যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখো। দেখো প্রথম আমি তোমাদেরকে একটুখানি উড়ে দেখাই। ও ও ও ও, এটাকে যদি আমি ডাউন করি তাহলে এটা উপরে যাবে, এটাকে যদি আমি আপ করি তাহলে এটা নিচে যাবে। আর এই যে লেফট, এই যে রাইট, আর এটা হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে সামনে যাবে। দেখো সব কন্ট্রোল কিন্তু রয়েছে আমার কাছে, ঠিক আছে। এইটা কিন্তু তোমরাও নিতে পারবে যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর একটা কথা বলি যে দেখো 5000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে ভিডিও দাও কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদের জন্য এমনই মজাদার মজাদার আর পুরো serious real Indian bike driving 3D game play video আমি আনতে থাকি। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চলো এবার আমি তোমাদেরকে বলে দিই যে তোমরাও কি করে আমার মতো এই মৌমাছিটা নেবে, আর এই মৌমাছিটা নিয়ে মৌমাছিটার মজা তোমরা নিতে পারবে। ওকে চলো let's start. মানে স্টার্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তার আগে ভাই কেমন লাগছে এটা, সে মাক্কি মুভিতে ছিল না, ওরকম লাগছে। দেখো এটাকে যদি আমি বন্দুক দিয়ে মারি দেখি তো এটা কিছু কোনো এফেক্ট পড়ে কি পড়ে না। চলো AK-47 নিয়ে নিয়েছি, ধারা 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 করে গুলি করছি। ও ভাই সাহাব কিচ্ছু হচ্ছে না। দেখো আমি একে মারছি, দেখো কিচ্ছু হচ্ছে না। এবার চলো তখন আমি এখানটায় স্নাইপার ভাই, স্টিকি বোম, স্টিকি বোম, চলো স্টিকি বোম দিই। স্টিকি বোম দিয়ে দেখি তো হয় কি হয় না। ওকে, এর গায়ে দেখো আমি গাদা গাদা স্টিকি বোম দিয়ে দিচ্ছি। দেখা যাক এই স্টিকি বোমে এই মধুমাখিটা, এই মৌমাছিটার কিছু হয় কি হয় না। চলো আমি এখান থেকে একটুখানি পেছনে চলে যাবো, পেছনে গিয়ে এখানটায় ক্লিক করবো, অ্যাক্টিভ করে দেবো। ওকে দেখো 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 দেখো, ও ভাই রে ভাই, কিচ্ছু হয়নি। মৌমাছি যেমন ডানা মেলছিল তেমনই এখনো সেই ডানাই মেলে বেড়াচ্ছে, আর এইখানটায় মৌমাছির কিচ্ছু হয়নি। চলো এবার আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা কি করে বিটা তোমরা নিতে পারবে। ওকে, অ্যাট ফার্স্ট তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে করতে হবে যেটা, সেটা হচ্ছে আমাকে ইনস্টাগ্রামে গিয়ে SMS করতে হবে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করে দেখবে যে এই অ্যাকাউন্টটা আসবে। এই অ্যাকাউন্টে গিয়ে আমাকে SMS করবে যে মৌমাছি ফাইল লিঙ্ক বা বি ফাইল লিঙ্ক। ওকে, যখনই তোমরা এটা করবে আমি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমাদেরকে এই মেসেজের রিপ্লাই দেবো, অর্থাৎ আমি তোমাদেরকে ওই লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, তোমরা ছোট্ট একটা কাজ করলে কি করলে মানে হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে ইনস্টাগ্রামে গেলে আমার কাছে লিঙ্কটা চাইলে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এরপর যেটা করবে সেটা হচ্ছে তোমাদেরকে গেমের মধ্যে আসলে, গেমের মধ্যে এসে তোমাদেরকে নেট ইন্টারনেট সব এগুলোকে অফ করে দিতে হবে। ওকে, সব কিন্তু তোমাদেরকে অফ করে দিতে হবে। আমার যেমন এখানে অফ রয়েছে। অফ করার পর তোমাদেরকে কি করতে হবে, যেতে হবে বাইরে। বাইরে এসে যেই লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটাকে কপি পেস্ট করতে হবে। তোমরা যদি নর্মাল এখন গেম কেটে দিয়ে 27 দিয়ে দাও না, তাহলে কিন্তু এটা আসবে না। এটা 27 দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে আসবে না, তার জন্য লিঙ্ক কপি পেস্ট করতে হবে। লিঙ্ক আমি অ্যারেঞ্জ করে রেখেছি তোমাদের জন্য, লিঙ্ক আমার কাছে চাইবে। এবার কিভাবে লিঙ্ক তো পেয়ে গেলে কপি পেস্ট কিভাবে করবে, কি কি স্টেপ রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তার আগে বলে দিই, লাইক যারা যারা এখনও করোনি কি করছো ভাই, প্লিজ লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো চলো এবার তোমরা লিঙ্ক কপি করলে, এইবার ইন্টারনেটটাও অফ করে দিলে তোমরা, যেরকমটা আমি বললাম। ওকে, অফ করে দেওয়ার পর তোমরা আসলে এই ফোনের অপশানে, সরি এই ফোনের অপশানে এসে এইখানটায় দেখো ডায়াল অপশান রয়েছে, সরি এইখানটা না, এই যে সার্চ বারের মতো রয়েছে, এইখানটায় তোমরা যেই লিঙ্কটা কপি করেছিলে সেটাকে পেস্ট করবে। তার আগে তোমরা ফোনের ইন্টারনেট অপশানটাকে অন করে নেবে। ওকে, ইন্টারনেট অপশানটাকে অন করে নেবে। অন করে নেওয়ার পর তোমরা এইখানে চলে আসবে পেস্ট অপশানে। পেস্ট অপশানে এসে তোমরা এখানে পেস্টে ক্লিক করে দেবে। এখানে দেখো ফেল্ড দেখাচ্ছে। ওকে, তার কারণ আমার নেট অফ করা রয়েছে, তোমরা কিন্তু নেট অফ করবে না। যদি তোমরা নেট অফ করে দাও তাহলে কিন্তু এরকমই ফেল্ড দেখাবে। তো আমার যেহেতু অলরেডি করা রয়েছে এই কারণে আমি আর করলাম না। ওকে, তো তোমাদের যখন এই স্টেপটা কমপ্লিট হয়ে যাবে, মানে তোমরা আমার কাছ থেকে লিঙ্ক নিলে, লিঙ্ক নিয়ে তোমরা ফোনের ইন্টারনেট অপশানটাকে অন করলে, অন করার পর তোমরা ইন্টারনেট অপশানে আসলে, তারপরে তোমরা এই লিঙ্কটাকে কপি করে পেস্ট করলে। এইবার আমি তোমাদেরকে একটা ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে যখনই তোমরা লিঙ্ক কপি পেস্ট করবে তখন দেখবে একটা টাইমার চলে আসবে। ওকে, তো তোমরা কি করবে, সেই টাইমারটাকে যাতে না তোমাদেরকে ওয়েট করতে হয় তার জন্য কি করতে হবে, গেমটাকে একবার পুরো কেটে তোমরা উড়িয়ে তারপরে আবার আসবে। ওকে, কি করবে, গেমটাকে পুরো কেটে উড়িয়ে দেবে, তারপরে তোমরা আবার গেমের মধ্যে আসবে। তাহলে কি হবে, তাহলে হচ্ছে তোমাদের যে ওয়েট করতে হচ্ছিল সে ওয়েটটা আর করতে হবে না, তোমরা ফটাফট কিন্তু গেমের মধ্যে চলে আসবে। গেমের মধ্যে এসে এবার ফাইনালি তোমরা পুরো রেডি মৌমাছিটাকে স্পন করার জন্য। তো তোমাদেরকে চিট কোড এইবার ডায়াল করতে হবে 27 27 27, ঠিক আছে, 27 তোমরা ডায়াল করবে, তখনই কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই যে মৌমাছি, ঠিক আছে। মৌমাছি কেন করে গুনগুন কেউ জানে না,
ফুলের মধু না পেলে তো মন ভরে না, মন ভরে না।
এরকম একটা গান আছে, আমি সত্যি বলছি। এই দেখো এরকমভাবে তোমরা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এই দেখো যত চাইবে, আর এইগুলোকে তোমরা কিন্তু যতবারই এমন করো না কোনো গুলি ঠুলি মেরে দাও, স্টিকি বম টিকি বম দিয়ে সব ফাটিয়ে ফুটিয়ে ফেলো, তাও কিন্তু এরা বেঁচে থাকবে, জানি না কেন। চলো আমি এখন এই গানটা দিয়ে একবার ট্রাই করে দেখি। দেখো আমি এখানটায় গুলি মারবো, কিচ্ছু হবে না ভাই, না ভাই, জাস্ট don't care, আমিই মরে গেলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা যেরকমটা আমি পুরো দেখালাম সেরকমভাবে যদি তোমরা করো তবেই কিন্তু তোমরা মৌমাছিটা নিতে পারবে। অনেকে হয়তো এটা আগে করে ফেলেছো, অনেকে করোনি। যারা যারা করোনি তাদেরকে বলবো যে তারা কিন্তু আমি যেমন দেখালাম ইনস্টাগ্রামে যাও, আমাকে SMS করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্ক দিয়ে এসে তোমাদেরকে কপি করবে, কপি করে এসে পেস্ট করবে, পেস্ট করে এসে তোমরা 27 ডায়াল করবে, তবেই কিন্তু চলে আসবে এই Indian bike driving 3D-র মধ্যে মৌমাছি। ওকে, যেরকমটা দেখালাম সেম টু সেম করবে, কোনো প্রবলেম নেই, সব চলে আসবে একদম নো চাপ। যদি সেম টু সেম না করো তাহলে কিন্তু আসবে না, আর যদি সেম টু সেম করো তাহলে কিন্তু 101% গ্যারান্টি যে তোমাদের আসতে হবেই। মৌমাছি না এসে যাবে কোথায়, কারণ তোমরা আমার ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ করেছো। তার কারণ আমি যেরকমটা করেছি সেরকমটাই কিন্তু আমি দেখিয়েছি, সেরকমটাই আমি দেখিয়েছি। এবার সেরকমটা যদি তুমি সেরকম না করো তো সেরকম মানে এরকম মানে আমার মতো হবে না কিন্তু, ঠিক আছে। আড্ডা মারছিলাম, তো আমি যেমনটা দেখালাম তেমনটা ফলো করো, অবশ্যই তোমাদের কিন্তু গেমের মধ্যে মৌমাছি চলে আসবে। আর গাইস লাস্টে একটা কথা বলবো, তোমরা অনেকে চ্যানেল ভিডিও দেখছো কিন্তু রেগুলার ভিউয়ার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তো এরকম করো না। এমন আরও মজাদার মজাদার ভিডিও কিন্তু আসতে থাকবে তোমাদের জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটাতে ক্লিক করো। যদি না বেল আইকনটিতে ক্লিক করো তাহলে কিন্তু এরকম ভিডিও তোমরা কিন্তু অনেক লেটে দেখতে পারবে। তো তাড়াতাড়ি আগে আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাতে অল অপশানটাতে ক্লিক করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও, না না দেখা হচ্ছে না, দেখো চ্যানেলে আরও এমন অনেক ভিডিও আমি করে রেখেছি যে ভিডিওগুলো কিন্তু অনেকে করে না, ঠিক আছে? তো তোমরা সেই চ্যানেলের ভিডিওগুলোতে ক্লিক করো, দেখা হচ্ছে তোমাদের সাথে ওই ভিডিওগুলোর মধ্যে। চলো টাটা, let's go.